ডোনাল্ড ট্রাম্প কি সত্যি নোবেল শান্তি পুরস্কার পাবে? পেলে কি হবে? গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক মহলে ঘুরে বেড়াচ্ছে এক প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প কি নোবেল শান্তি পুরস্কার জিততে পারেন? মার্কিন প্রেসিডেন্টের পুরস্কার প্রাপ্তির তীব্র আগ্রহ এবং তা ঘিরে জন্ম নেওয়া বিতর্ক এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ট্রাম্পের নোবেল জয়ের নগ্ন উন্মাদনাকে কেউ দেখছেন রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবে, কেউ বা ভাবছেন এটি হতে পারে এক অপ্রত্যাশিত কূটনৈতিক নাটকের চূড়ান্ত পরিণতি। ট্রাম্পের নোবেল প্রসঙ্গে এবছর পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সবচেয়ে জোরালো সমর্থন জানান। তিনি ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনা থামাতে ট্রাম্পের নিউক্লিয়ার যুদ্ধ এড়ানোর ভূমিকাকে উল্লেখ করে নোবেল শান্তি পুরস্কারের মনোনয়নের আহ্বান তোলেন। এই প্রস্তাবের পর ট্রাম্প মুনিরকে হোয়াইট হাউসে নজিরবিহীন আতিথেয়তা দেন। এছাড়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের নোবেল প্রাপ্তিকে সমর্থন করেন। এর আগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইন উত্তর দক্ষিণ কোরিয়া সংলাপ ও উত্তেজনা প্রশমনে ট্রাম্পের ভূমিকাকে নোবেলের যোগ্য বলেছিলেন। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে 2019 সালে ট্রাম্পকে নোবেলের জন্য মনোনীত করেন বলে তৎকালীন প্রতিবেদনে উঠে আসে। যদিও নোবেলের গোপনীয়তা নীতির কারণে টোকিও প্রকাশ্যে বিষয়টি নিশ্চিত করেনি। ডোনাল্ড ট্রাম্প নিজে সর্বদা নিজেকে নোবেল প্রাপ্য বলে ঘোষণা দেন। এই 20 সেপ্টেম্বরেও আমেরিকান কর্নারস্টোন ইনস্টিটিউটের ফাউন্ডার্স ডিনারে বক্তৃতা করতে গিয়ে ভারত পাকিস্তান সহ 7 যুদ্ধ থামিয়েছে, আমার 7টা নোবেল পাওয়া উচিত বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার হিসাবের ভারত পাকিস্তান ছাড়াও অন্য 6টি যুদ্ধ হল Thailand Cambodia, Armenia Azerbaijan, Kosovo Serbia, Israel Iran, মিশর ইথিওপিয়া এবং রুয়ান্ডা কঙ্গো। সম্ভবত নোবেল লাভের আশায় ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে 20 দফা প্রস্তাব পেশ করেছিলেন এবং হামাসকে তা মানতে 5 অক্টোবর অর্থাৎ নোবেল পুরস্কারের বিজয়ীদের নাম ঘোষণা শুরু হওয়ার আগের দিন পর্যন্ত সময় দিয়েছিলেন। ট্রাম্প সমর্থকদের যুক্তি, তার বিভিন্ন মধ্যস্থতা টেকসই শান্তির পথে কাঠামোগত প্রভাব ফেলেছে। তবে সমালোচকরা মনে করিয়ে দেন, কমিটি সাধারণত দীর্ঘমেয়াদী এবং বহুপাক্ষিক শান্তি প্রচেষ্টাকে পুরস্কৃত করে থাকে। সে মানদণ্ডে ট্রাম্পের সম্ভাবনা অনিশ্চিতই থেকে যায়। নোবেল শান্তি পুরস্কারের মনোনয়ন প্রতি বছর জানুয়ারির শেষ দিন পর্যন্ত গ্রহণ করা হয়। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, এবছর মনোনীত হয়েছেন 338 জন প্রার্থী। এর মধ্যে 244 জন ব্যক্তি এবং 94টি সংস্থা। নওজেরিয়ান নোবেল ইনস্টিটিউটের নিয়ম অনুযায়ী মনোনয়নকারীর পরিচয় ও আলোচনার বিবরণ 50 বছর পর্যন্ত গোপন থাকে। ফলে কারো মনোনয়ন বা শর্টলিস্টে থাকার দাবি আসলেই যাচাইযোগ্য নয়। অর্থাৎ ঘোষণার আগে যে কোনো সম্ভাবনা নিয়ে আলোচনা শেষ পর্যন্ত পর্যবেক্ষকদের বিশ্লেষণ বা অনুমান ছাড়া আর কিছুই নয়। অ্যাসোসিয়েট প্রেসে উদ্ধৃত দীর্ঘদিনের নোবেল বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের নোবেল প্রাপ্তির সম্ভাবনা বেশ ক্ষীণ। তাদের মতে তার নীতিতে বহুপাক্ষিকতা, জলবায়ু ইস্যু ও টেকসই শান্তি কাঠামোর প্রতি সংশয় রয়েছে, যেখানে নোবেল কমিটি ঐতিহাসিকভাবে মূল্য দেয় দীর্ঘস্থায়ী ও অন্তর্ভুক্তিমূলক শান্তি প্রচেষ্টাকে। ট্রাম্পের ধর্মনিরপেক্ষতা বিরোধী অবস্থান, বর্ণবাদী মনোভাব, কিছু ক্ষেত্রে পুরুষবাদী চিন্তার বহিঃপ্রকাশ, পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে বিরূপ অবস্থান, সমকামিতা ও গর্ভপাতের বিরুদ্ধে অবস্থান ইত্যাদি পশ্চিমা আদর্শের সাথে সাংঘর্ষিক। এছাড়াও যে যুদ্ধগুলো বন্ধের জন্য ভূমিকা রাখার দাবি করছেন ট্রাম্প, সেগুলো প্রশ্নবিদ্ধ।
পাকিস্তান ভারত যুদ্ধের ক্ষেত্রে ভারত ট্রাম্পের মধ্যস্থতাকে অস্বীকার করেছেন। অন্য যুদ্ধগুলোতেও ট্রাম্পের ভূমিকা ও ভূমিকার সাফল্য নিয়েও রয়েছে বিতর্ক। বর্তমানে সবচেয়ে বড় দুইটি ইস্যু গাজা যুদ্ধ ও ইউক্রেন রাশিয়া যুদ্ধে ট্রাম্পের সাফল্য শূন্য। এই সকল কারণেই অনেকে বিশ্বাস করছেন না ট্রাম্প বিজয়ী হবেন। এবারের নোবেল শান্তি পুরস্কারের সম্ভাব্য প্রার্থীরাও যথেষ্ট সম্ভাবনাময়। নরওয়ের পিস রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক হেনরিক উরদাল যে স্বাধীন শর্টলিস্ট প্রকাশ করেছেন, তাতে শীর্ষে আছে সুদানের ইমার্জেন্সি রেসপন্স রুমস। এই তালিকায় রয়েছে গাজা সংকটের মধ্যস্থতায় ভূমিকা রাখার জন্য কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ, OSCE ও ODIHR, স্বাধীন নির্বাচন পর্যবেক্ষণ সংস্থা the Carter Center, উইলফ তথা WIPLF, নারীবাদী শান্তি আন্দোলনের শতবর্ষ এবং ন্যায় বিচারের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা প্রচেষ্টার জন্য ICJ ও ICC। কিছু তালিকায় আরও উঠে এসেছে রাশিয়ার প্রয়াত বিরোধী দলীয় নেতার স্ত্রী ইউলিয়া নাভালনয়া, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, পরিবেশ ও মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ এবং বিভিন্ন আন্তর্জাতিক NGO যেমন ডক্টরস উইদাউট বর্ডার্স ও UNHCR ইত্যাদি। যদিও এসবই আনুষ্ঠানিক নয়, বরং বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের জল্পনা। বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় এ পুরস্কার নিয়ে বিতর্কেরও নেই কোনো কমতি। ৬টি ক্ষেত্রে প্রদান করা এই পুরস্কারের প্রতিটি ক্ষেত্রে কোনো না কোনো সময় বিতর্কের সৃষ্টি হয়েছে। তবে ৬টি ক্ষেত্রের মধ্যে শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে বিতর্ক নিয়মিত ব্যাপার। এই বিতর্কের কেন্দ্রে নোবেলের রাজনৈতিক ব্যবহার ও পশ্চিমা কর্তৃত্ব। এখন পর্যন্ত ৪ জন মার্কিন প্রেসিডেন্ট নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন। ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত নোবেল পুরস্কার বিজয়ী হয়ে গেলে তা নতুন করে বিতর্কের জন্ম দিলেও একদম অস্বাভাবিক ঘটনা হবে না। নোবেল পুরস্কার মনোনয়ন বোর্ডের বিশেষত শান্তি ও সাহিত্যের ক্ষেত্রে নিরপেক্ষতা প্রায়ই প্রশ্নের জন্ম দেয়। ট্রাম্পের প্রচারণা, উচ্চস্বরে প্রকাশ্য দাবি ও ভিন্ন দেশের কর্মকর্তাদের লবিং আগে থেকে বেশ আগ থেকে শুরু হয়েছে। নরওয়েজীয় রাজনৈতিক মহলে কারো কারো আতঙ্ক আছে যে ট্রাম্প নোবেল পুরস্কার না দিলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া বা বৈশ্বিক কূটনৈতিক সংকট ডেকে আনতে পারে। এছাড়া ট্রাম্পের কার্যক্রমে ধারণা করছেন অনেকেই যে মনোনয়ন কমিটির সদস্যদের নানাভাবে তিনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ প্রয়োগ করছেন অথবা প্রলুব্ধ করছেন। শেষ পর্যন্ত এই চাপ কাজে লাগবে কিনা তা জানা যাবে আগামী ১০ই অক্টোবর। ট্রাম্প নোবেল বিজয়ী হলে বিতর্ক অতীতের সব মাত্রাকে ছাড়িয়ে যাবে। পশ্চিমের প্রতিষ্ঠিত ন্যায়বোধের বিরুদ্ধে থাকায় অনেকের মনেই তাকে নোবেল বিজয়ী হিসেবে মেনে নেওয়া অসম্ভব। যুদ্ধগুলো বন্ধের ক্ষেত্রে তার ভূমিকা ও সাফল্য নিয়ে রয়েছে প্রশ্ন। গাজা যুদ্ধ ও ইউক্রেন যুদ্ধ থামাতে না পারায় সমালোচিত তিনি। যদি এর পরেও সত্যি ট্রাম্প শান্তিতে নোবেল জিতে যান, তাহলে তা হবে এক বিস্ময়। ট্রাম্প জয়ী হলে নোবেল পুরস্কারের মানদণ্ড, স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে বিতর্ক বাড়বে। উন্নয়ন, গণতন্ত্র, জলবায়ু ও মানবাধিকার এই বুদ্ধিভিত্তিক আন্দোলনগুলোর প্রভাব কমে যাওয়ায় বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ধারণায় দোটানা সৃষ্টি হতে পারে। বিভিন্ন বিতর্কিত রাষ্ট্রপ্রধানদেরও নোবেল লাভের মনোবাসনা তৈরি হতে পারে।
নোবেল সপ্তাহে প্রতিটি বিভাগে বিজয়ীদের নাম ধারাবাহিকভাবে ঘোষিত হয়, আর শান্তিতে নোবেল পুরস্কারের ঘোষণা ঐতিহ্যগতভাবেই শেষ দিনে আসে। এই সপ্তাহে অসলো ও স্টকহোমের দিকে বিশ্বের নজর এখন নিবদ্ধ। 6 অক্টোবর শুরু হওয়া নোবেল পুরস্কারের ঘোষণা চিকিৎসা, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য এ চারটি ক্ষেত্রে সম্পন্ন হয়ে এরপর 10 অক্টোবর ঘোষণা করা হবে নোবেল শান্তি পুরস্কার বিজয়ীদের। সেদিন জানা যাবে আসলে ডোনাল্ড ট্রাম্পের মনো আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে কিনা। সবশেষে বলা যায়, প্রক্রিয়ার গোপনীয়তা ও কমিটির স্বাধীনতা, এই দুই স্তম্ভই নোবেল শান্তি পুরস্কারের বিশ্বাসযোগ্যতার মূলে। বিশেষজ্ঞদের বড় অংশ মনে করেন কমিটির ঐতিহাসিক মানদণ্ড অনুযায়ী ট্রাম্পের সম্ভাবনা সীমিত। কিন্তু এইসব সমীকরণ ভুল প্রমাণিত করে শেষ পর্যন্ত যদি তিনি নোবেল বিজয়ী হন, তাহলে নোবেলের ব্যাপারে বৈশ্বিক দৃষ্টিভঙ্গিতে ব্যাপক পরিবর্তন আসবে। Jono Pulse, your voice, our pulse.